জীবনে লিফটে না চড়া আমার মাথা ঘুরাবে, মাথা ঘুরাবে। টিসুম।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজ আমি ভিডিওটা শেয়ার করব আমার ইউনিভার্সিটিতে একটা পিঠা উৎসব হয়, সে উৎসবে আমি আর আমার বোন যাই। তো বেসিক্যালি ওইখানে যাওয়ার কোনো উদ্দেশ্য ছিল না, আমি আমার কলেজে গেছিলাম একটা কাজে, যেয়ে দেখি জাস্ট I was surprise যে ওইখানে পিঠা উৎসব হইতেছে। তো বোনের কলেজ থেকে বোনকে ড্রপ করে দেন আমি আমার কলেজে গেলাম। যে দেখি খুব সুন্দর করে কলেজটা সাজানো আর খুব সুন্দর গান বাজনা হচ্ছে, মানে একদম জমজমাট একটা অবস্থা। তো ভাবলাম যেহেতু চলে আসছি তো একটু শেয়ার করি, কারণ এখানে তো আমার অনেক ফ্রেন্ডরা আছে, ক্লাসমেট আছে, ওরাও দেখবে, কারণ ওরা তো এখন অনেক বিজি, এক একজন সংসার, জব, মানে এক একজন এক এক সাইড নিয়ে বিজি। তো সেই উদ্দেশ্যে ভিডিও করলাম। তো এই হচ্ছে আমার কলেজ। আসলেই অনেক মিস করি, যে দেখি খুব সুন্দর করে এক একটা স্টল বসানো হয়েছে, খুব সুন্দর করে সাজানো গোছানো, আর সুন্দরী সুন্দরী রমণী, স্মার্ট বয়, ওরা খুব সুন্দর করে সেজে গুজে পরিপাটি হয়ে জয়েন করতে আসছে পিঠা উৎসবে। এইটা হচ্ছে বায়োস্কোপ মার্কেটিং বিভাগের। তো অনেক পিঠার আয়োজন এখানে, বলতে গেলে একদম অনেক পিঠা যেগুলো আমরা চিনিও না জানিও না, সেই পিঠাগুলো এখানে নিয়ে আসা হয়েছে। এছাড়াও কিছু ওয়েস্টার্ন খাবারও আছে। আসলে অনেক দিন পরে কলেজে আসলাম, এসে একটা সেই আগের স্মৃতিগুলোতে ফিরে যাচ্ছে। এটা আমাদের প্রিয় একটা ক্যাম্পাস। আমি আমার সব ফ্রেন্ডগুলোর অনেক মিস করতেছিলাম। যাই হোক, পাশে আমার ছোট বোন ছিল, বোনের সাথেই আসছি। তো ঘুরে ঘুরে দেখতেছি, কারণ খুব সুন্দর করে স্টোরগুলো সাজানো, একদম অনেকটা ঐতিহ্যবাহী হাঁড়ি পাতিল মানে সব কিছু দিয়ে সুন্দর করে সাজানো গোছানো আছে। আর জুনিয়র অনেক আপুরা স্টলে বসে আছে, আসলে খুব সুন্দর। অনেকে পিঠা নিয়ে খাচ্ছে, টেস্ট করতেছে। তো ফুচকার দোকানও এখানে আছে, সাইডে আবার সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে, সবাই খুব নাচ গান করতেছে। আসলে এটা দেখার পরে অনেক ভালোই লাগলো। আমি আমার সেই পুরোনো দিনগুলোতে ফিরে গেলাম। মানুষ কেমন, তাই না? মানুষ মানে অনেক বদলে যায় সময়ের সাথে সাথে, সবাই বিজি হয়ে যায়, কিভাবে যেন সব কিছু ভুলে যায়। কিন্তু আমি কেন জানি ভুলতে পারি না, যতই বিজি থাকি না কেন আমার সেই পুরোনো দিনগুলোই মনে পড়ে। আর তাছাড়া সম্পর্ক, ফ্রেন্ডশিপ হোক, রিলেশনশিপ হোক, মানে যে কোনো সম্পর্ক হোক আমার কাছে অনেক মূল্য, মানে আমি সম্পর্কগুলোকে ধরে রাখতে পছন্দ করি, কিন্তু আমি একা রাখলে তার হবে না, অপোজিট সাইডের মানুষগুলোকেও তো রাখতে হবে। সবাই এখন বিজি হয়ে গেছে, যদিও সময় পায় সে পুরনো স্মৃতি হাতড়াতে কেই বা চায়, নতুন নতুন স্মৃতি গঠন করতে চায়। বাট আমি একটু ব্যাকডেটেড মানুষ, যার জন্য পুরনো স্মৃতিগুলো নিয়ে বেশি মজে থাকি। নতুন স্মৃতিগুলোও কালেক্ট করি, কিন্তু পুরোনোগুলো আসলেই খুব মজার, ওই দিনগুলো আসলে অনেক সুন্দর। তো এই কথাগুলো বললাম কারণ এই যখন আমি ভিডিওটা এডিট করতেছি বা এই যে ভয়েসটা দিতেছি, আমার ওই সেই পুরোনো কলেজ লাইফ, ভার্সিটি লাইফের কথাগুলো মনে পড়ে গেলো, ফ্রেন্ড সার্কেলগুলোর কথা মনে পড়ে গেলো, সবগুলো সেলফিশ। এই যে তোরা যারা যারা আমার এই ভিডিওটা দেখবি, জানি তো অনেকে আছিস যে সাবস্ক্রাইব করছিস, তোরা সবগুলো সেলফিশ আমি বলে দিলাম, আসলেই সেলফিশ। ভাবছিলাম যে টিচারদের সাথে মিট হলে কুশল বিনিময় করব, বাট দেখছি অনেক টিচার, বাট আমার ডিপার্টমেন্টের একটা টিচারকেও আমি দেখি নাই। এমনি অন্য টিচারদের দেখেছি, বাট ওনারা এক একজন পিঠা খাওয়াতে অনেক ব্যস্ত, যার জন্য আর কথা বলতে পারি নাই। সবাই তো অনেক বিজি, এখানে সবাই উপভোগ করতেছে। আসলে খুব সুন্দর করে মানে আয়োজনটা করছে।
এখন আমি আফসোস করি যে আমরা যখন ছিলাম তখন কেন এত সুন্দর করে আয়োজন করা হয় নাই। সব দোষ আমাদের কলেজের প্রিন্সিপালের। আর এদিকে তো মানে গরমে অবস্থা অনেক খারাপ, প্রচুর খারাপ, মুখ চোখ কালো হয়ে গেছে। এমনিতেও কালো মানুষ, তারপরও বাসায় আসার পর দেখি যে আয়নার দিকে মানে নিজের দিকে তাকাতে পারতেছে না। তো বোন তো বলতেছে যে বুবু চলো চলে যাই, অনেক গরম লাগতেছে। বাট আমার তো মন চাইতেছে না, কারণ এতদিন পরে আসছি, মন চায়। তো এই যে সবাই অনুষ্ঠানের সাথে অনেক এনজয় করতেছে, আমরাও এনজয় করতেছি। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ প্রচণ্ড পরিমাণে রোদ ছিল আর আমার বোনেরও এক্সাম ছিল, মাথা ব্যথা শুরু হয়ে গেছে, দুইজনেরই বাসায় যেতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও সবাই। আর হ্যাঁ, তোরা যারা আমার ক্লাসমেট আছিস তারা চলে আসিস, কারণ পিঠা উৎসব আরও অনেক দিন থাকবে, এসে দেখে যাস। দেখা হবে, আল্লাহ হাফেজ।
কই তুমি? ওইখানে একটা ভিডিও করবো। কোনখানে?